হ্যালো ফ্রেন্ডস, চলো এখন যে রিডিংটা নিয়ে, <clears throat> যে টপিকটা নিয়ে রিডিং করব সেটা হচ্ছে যে তোমাদের মনের মানুষ, তোমাদের মনের মানুষ এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে ইমোশনালি কী চিন্তা ভাবনা করছে, হুম, আর প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা করছে, চলো দেখে নিই। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি কী চিন্তা ভাবনা করছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, এখন কার্ড নেব না, আর একবার করব তারপরে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমি জানি তো আমাদের আমার ভিউয়ার্সদের মনের মানুষ খুব হয়তো অস্থির মন হয়ে আছে, তাই জন্য এখনই তার সমস্ত অনুভূতিগুলো জানান দিতে চাইছে। ডেফিনেটলি দেখে নেব, কিন্তু একটু পরে দেখে নিচ্ছি। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, চলো দেখে নিই। ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের ভিউয়ার্সদের প্রতি ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষের, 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 ভিউয়ার্সদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে ভিউয়ার্সদের প্রতি, ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে, ইমোশনালি কী চিন্তা ভাবনা রয়েছে। চারটে কার্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে। এদিকে এবার দেখে নেব প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, ভিউয়ার্সদের প্রতি মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে কী চিন্তা ভাবনা রয়েছে, ভিউয়ার্সদের প্রতি মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, ভিউয়ার্সদের প্রতি প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে মনের মানুষের তরফ থেকে, মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে, মনের মানুষের মনের মানুষের মনের মানুষের প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা রয়েছে ভিউয়ার্সদের প্রতি। চলো দেখে নিই ভিউয়ার্সদের প্রতি প্র্যাকটিক্যালি। চলো চারটে চারটে কার্ড নিয়ে নিয়েছি। হুম দেখ, connecting energy, four of pentacles, definitely তোমাদেরকে তো আগলে রাখতেই চায়, একদমই তাই, এই সম্পর্ককে একদম আগলে রাখতে চায়, হুম হৃদয়ে একেবারে আগলে রাখতে চায়, সেটা একেবারে দেখিয়ে নিলাম কানেক্টিং এনার্জিতে। Bottom deck. Emotionally কী ভাবছে, চলো ইমোশনালি কী ভাবছে। আচ্ছা আচ্ছা ইমোশনালি যেটা ভাবছে সেটা হচ্ছে যে কোথাও উনি অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন। হ্যাঁ, তোমার মনের মানুষ কিন্তু ম্যারিড পার্সন হওয়ার কিন্তু চান্সেস রয়েছে। হ্যাঁ, ম্যারিড পার্সন কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তোমার মনের মানুষ কিন্তু ম্যারিড পার্সনও হতে পারে, ঠিক আছে, ম্যারিড পার্সনও হতে পারে। বা এটাও আমি দেখছি যে তোমার তোমাদের মনের মানুষ ফ্যামিলি ওরিয়েন্টেড একজন পার্সন, এটাও, এবং পরিবারের প্রতি খুব দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি রয়েছে। এবং তোমার মনের মানুষের এখন যেটা আমি দেখতে পাচ্ছি, আমি একটু ক্ল্যারিফাই নেব, একটু ক্ল্যারিফাই নেব। আমার মনে হচ্ছে যে তোমাদের মনের মানুষের হতে পারে যে তোমাদের প্রতি ইমোশনালি উনি মানে স্টেবিলিটি তো দিতে চান, অ্যাকশন তো নিতে চান, কিন্তু কোথাও হয়তো ওনার আনুষাঙ্গিক ওনার আনুষাঙ্গিক রেসপন্সিবিলিটি বলো, দায়ী দায়িত্ব বলো, কেন কি উনি ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন হওয়ার দেখতে পাচ্ছি, সেখানে সেখানে এতটাই দায় দায়িত্ব রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে যে তোমাদের সম্পর্কে উনি অ্যাকশন নেওয়ার কথা চিন্তা তো করছেন, কিন্তু অ্যাকশন নিতে পারছেন না। কোথাও হয়তো সেই রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব কোথাও যেন একটা প্রবলেম ক্রিয়েট করছে, অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে হয়তো বাধা সৃষ্টি করছে। কিন্তু উনি চাইছেন, উনি দ্রুত চাইছেন ওনার উইকনেস আর ওনার যে স্ট্রেংথ সেইটাকে ব্যালেন্স করে তোমাদের সম্পর্কে, ঠিক আছে, অ্যাকশন নেওয়ার কথা, বা উনি চাইছেন তোমাদেরকে স্টেবিলিটি দেওয়ার কথা, বা উনি তোমাদেরকে চাই তোমাদেরকে এটা আবার কারো কারো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে উনি পরিবারই বলে মনে করেন, ম্যারেজ মেটেরিয়ালই বলে মনে করেন, কিন্তু আবার ওনার কিন্তু আর্থিক প্রবলেমও কিন্তু থাকতে পারে, সেটাও কিন্তু ইন্ডিকেশন করছে যে তোমাদের সম্পর্কে উনি রেসপন্সিবিলিটি নিয়েও যেন নিতে পারছেন না বা অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন কিন্তু নিতে পারছেন না। ইয়েস ইয়েস আর একটা যেটা বিষয় আর একটা যেটা বিষয় কারুর কারুর ক্ষেত্রে এই সম্পর্কে অ্যাকশন আসবে। তোমার মানুষটার যদি তোমার মানুষটা যদি খুব ইগোয়েস্টিক পারসন হয়, তাহলে তোমার মানুষটার খুব দ্রুত ইগো ডেথ হচ্ছে এবং উনি যদি ভাবছিলেন যে তোমাদেরকে তোমাদের সম্পর্কের প্রতি উনি মানে অ্যাকশন নেবেন বা স্টেবিলিটি দেবেন, তাহলে উনি করতে উনি করবেন, সেটা দ্রুত করবেন। ওনার উইকনেস আর স্ট্রেংথটাকে উনি ব্যালেন্স করে খুব দ্রুত ওইটা ওই কাজটা উনি করবেন, কেন কি উনি তোমাদেরকে পরিবারে বলে মনে করেন, ম্যারেজ মেটেরিয়ালে বলে মনে করেন, ঠিক আছে, তোমাদেরকে ফুললি স্টেবিলিটি দেন। তো এতগুলো আমি বিষয়বস্তু, উনি তোমাদেরকে গিভ আপ তো করবেন না, কিছুতেই না, ঠিক আছে। এতগুলো বিষয়বস্তু বললাম তোমাদের সাথে যেটা রেজোনেট করবে। উনি তোমাদেরকে যেমন গিভ আপ করবেন না বাটম ডেক, উনি তোমাদেরকে এইভাবেই বুকে আগলিয়ে রাখতে চান, হৃদয়ে আগলে রাখতে চান, সেটাই কিন্তু আমার কাছে বার্তায় এসে গেছে ইউনিভার্সের তরফ থেকে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ইমোশনালি চিন্তা ভাবনা, ঠিক আছে। প্র্যাকটিক্যালি কী ভাবছে দেখো। হুম আচ্ছা, প্র্যাকটিক্যালি যেটা ভাবছে, ডেফিনেটলি ওনার অন্তর মন ওনাকে নক করছে, ওনার অন্তর মন ওনাকে জাগরিত করছে এবং উনি কোথাও যেন একটা অ্যাওয়াকেনিংয়ের পর্যায়ে আছেন। ওনার অনেক এই সম্পর্কে অনেক নলেজ হয়েছে, উনি খুব জ্ঞান অর্জন করছেন, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছেন, উনি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছেন এবং ডেফিনেটলি উনি অ্যাকশন নিতেই চাইছেন। উনি তোমাদেরকে স্টক করছেন, উনি তোমাদের প্রতি অ্যাকশন নেওয়ার বা এই সম্পর্কের প্রতি অ্যাকশন নিতেই চাইছেন। ডেফিনেটলি উনি তোমাদের কাছেই আসতে চাইছেন। হ্যাঁ, উনি তোমাদেরকেই চুজ করে নিয়েছেন। কেন? উনি ওনার তোমাদের প্রতি প্রবল প্রবল প্রবলতর বা তম সুপারলেটিভ ডিগ্রি প্রবল আকর্ষণ উনি ফিল করেন, ঠিক আছে, প্রবল আকর্ষণ কিন্তু ফিল করছেন এবং ওনার অন্তর মন উনি হয়তো বলছেন না, ফট করে আমার কাশি উঠলো মানে ওনার ঠোঁট হয়তো থ্রোট চক্রটা ব্লক আছে, উনি হয়তো তোমাদের কাছে ইমোশনসটাকে রেজিস্ট করছেন, উনি কিছু জানান দিচ্ছেন না, উনি কিছু বোঝাচ্ছেন না, উনি ইমোশনসটাকে কন্ট্রোল করছেন। কেন কি উনি, আমি যেটুকু দেখতে পাচ্ছি উনি খুব ইমোশনস কন্ট্রোল করে রাখেন, ঠিক আছে? তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্সও হতে পারে, কিন্তু উনি বেশি দিন এই ইমোশনসটাকে কন্ট্রোল করতে পারবেন না, কারণ কি এখানে ইউনিভার্স তার অন্তর্মনকে বারবার আঘাতপ্রাপ্ত করছে এবং কোথাও কেন কি তোমার মানুষটার, তোমাদের মনের মানুষের অ্যাওয়াকেনিং চলছে, হ্যাঁ, এবং তোমাদেরকে কড়া উনি নজরে রেখেছেন। যদি লং ডিস্টেন্স উনি দূর থেকে তোমাদেরকে নজরে রেখেছেন, তোমাদের সম্পর্কে উনি স্পাই করেন, ঠিক আছে, মানে তোমাদের তোমাদেরকে উনি স্পাইও করেন, ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করেন, ঠিক আছে, নেন হয়তো খোঁজ খবর, তোমরা সেটা জানোই না, এবং প্রবল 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 আকর্ষণ ফিল করেন, ঠিক আছে, এবং ডেফিনেটলি উনি অ্যাকশান তো নিতেই চান এবং খুব হয়তো দ্রুতই দেখবে, মানে জাস্ট ওনার অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে যাওয়ার অপেক্ষায় অ্যাওয়াকেনিং চলছে এবং উনি অ্যাকশান খুবই তাড়াতাড়ি উনি নেবেন, ঠিক আছে, যেটা আমি দেখে নিলাম, কেন কি এখানেও ইমোশনালি দেখে নিয়েছিলাম এবং এখানে প্র্যাকটিক্যালি উনি অ্যাকশান নিতে চান এবং তোমাদের প্রতি খুব প্যাশনেট ফিল করেন, অ্যাট্রাকশন ফিল করেন, সেটা প্রবলতম আমি বলেই দিলাম। এবং ডেফিনেটলি উনি বুঝতেই পেরেছে যে কোন দিকে যাওয়াটা উচিত এবং উনি তোমাদেরকে খুব ইন্টেলিজেন্ট মনে করেন, ভীষণ ইন্টেলিজেন্ট, তোমাদের মধ্যে সেই নলেজ আছে, তোমাদের মধ্যে সেই, তোমরা খুব বুদ্ধিমত্তা, ঠিক আছে, বুদ্ধিমতী বা বুদ্ধিমান, ওকে। এবং ডেফিনেটলি তোমাদেরও কোথায় এখন তোমরাও খুব ইমোশনসটাকে কন্ট্রোল করতে পারো এবং ডেফিনেটলি তোমরা ভীষণই হয়তো তোমরা তোমরা কেউ, আমি দেখতে পাচ্ছি তোমরা কেউ কিন্তু ট্যারোট কার্ড রিডারও হতে পারো, ঠিক আছে, কারণ কি high priestess tarot card reader reading রিডারকেও denote করে। তোমরা খুব নলেজেবল, তোমাদের খুব জ্ঞান আছে, তোমরা খুব নলেজেবল জ্ঞান, ঠিক আছে, তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট, তোমরা খুব ম্যাচিওর, উনি খুব দেখছেন তোমরা খুব ম্যাচিওর পারসন, ঠিক আছে, উনি সবটা খুঁটিয়ে খুঁটিয়ে উনি দেখেন, দূর থেকে হলেও উনি তোমাদেরকে নজরে রেখেছেন, ওকে। তো এই হচ্ছে তার প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা, তাই জন্য উনি তোমাদেরকে কিছুতেই গিভ আপ তো করবেন না, আগলে রাখতে চান, ওকে। টাটা।